শুনতে পাচ্ছ কিনা বলবে। আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে এবং খুবই গুরুত্বপূর্ণ হবে। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এটা আমরা যে বই পড়ি তার সিলেবাসের বাইরের আলোচনা করব আজকে, ঠিক আছে? মনটা একটু খারাপ আছে, শব্দ একটু কাঁপছে, তোমরা হয়তো লক্ষ্য করতে পারছো। ব্যাপারটা হচ্ছে কি বলতো, ভালো করে শুনবে মন দিয়ে। আমরা সবসময় অহংকার, চাওয়া পাওয়া, রাগ, হিংসায় ডুবে থাকি। কখনো আমরা অত্যাচারিত হয়েছি, তার জন্য Revenge নেব ভাবি, বা কখনো আমরা যখন বলশালী থাকি তখন আমরা কারোর উপরে বল প্রয়োগ করব এরকম ভাবি, ঠিক আছে? যত পাই আমরা তত চাই। আমরা অনেক কিছু জীবনে ভাবি, অনেক কিছু স্বপ্ন বানাই, ঠিক আছে? কিন্তু একদিন সব শেষ হয়ে যায়, ছারখার হয়ে যায়। তোমার বললো স্যার হঠাৎ আপনি এরকম কেন বলছেন স্যার? এই মাত্র রাত্রি এখন কটা বাজছে হবে? রাত্রি এখন 9:30 বাজছে হবে। এইমাত্র খবর পেলাম আমার গ্রামের Adra গ্রামের একটা যুবক, একটা ছেলে নিজের প্রাণ দিয়ে দিয়েছে আর কি, সুইসাইড করেছে, যেটা হাল্লা হলো আর কি। 24 থেকে 25 বছরের একটা ছেলে, হাট্টা কাট্টা ছেলে, খুব সুন্দর। আমি ছবিটা দেখলাম ওর ফেসবুক হোয়াটসঅ্যাপে ওর ডিপিটা দেখলাম, খুব সুন্দর হাসি মাখা চেহারা, ঠিক আছে? 24 থেকে 25 বছর বয়স, সুইসাইড করে ফেলেছে। এবার এটা নিয়ে আমি কেন লাইভে এলাম, এটার কারণ আছে জানো তো। প্রায় দিন এরকম খবর আসে আমাদের আশপাশে, বেশি দূর না, আমি কোনো বলতে চাইছি না যে নিউজ পেপারের অমুক ডেটা এই ওই, ওটা বলতে চাইছি না আমি। আশেপাশেই দেখি খবরে, আমাদের গ্রামের আশপাশে গ্রামে প্রতি বছর বা প্রতি মাস কোনো না কোনো ছেলে, কোনো না কোনো মেয়ে কম বয়সে মারা যায়। অনেকে রোগে মারা যায়, অনেকে সুইসাইড করে মারা যায়, প্রচুর। এটাই জীবনের সত্য জিনিস। কিছুদিন আগে তোমরা সবাই জানো কি জানি না, একটা এসএসসি অ্যাসপিরেন্ট ইউটিউবে ভিডিও বানিয়ে সুইসাইডের সিদ্ধান্ত নিয়েছিল। তোমরা ভিডিওটা দেখেছিলে? জানি না ওই ছেলেটা এখন বেঁচে আছে কি না। ইউটিউবে ভিডিও বানিয়েছিল।
কি জন্য সুইসাইড করলো কি এইসব জানা নেই, কিন্তু শুনে নিয়ে একটা মানে বিরাট বড় আবেগ ভেতরে চলে এলো যে কেন, এমনি কেন। আমাদেরকে এক মিনিট চুপচাপ বসে ভাবা উচিত যে আমরা কি করছি। আমি জানি অনেকের মধ্যেই আজ যুব সমাজের মধ্যে যে ডিপ্রেশন রয়েছে, প্রচুর কিছু রয়েছে, প্রচুর চাওয়া পাওয়া, প্রেম, মন ভাঙা, প্রচুর কিছু রয়েছে। কেউ বিলাসিতা করছে, কেউ বিলাসিতা করতে পারছে না। বিলাসিতা যে করছে তাকে দেখে কষ্ট হচ্ছে, আবার যে বিলাসিতা করছে ও আরো বিলাসিতা করতে চাইছে। অনেক আমি বুঝতে পারছি না আমি বলবো কি তোমাদেরকে, মানে কি বোঝাতে চাইছি, মানে এটাই আমি বলতে চাইছি যে তোমরা চাকরির পিছনে পড়াশোনা করছো তো, কিন্তু বা কোনো কিছুর পিছনে দৌড়াচ্ছ, কোনো মেয়ের পিছনে হোক, ছেলের পিছনে হোক, কিছুই হোক, চাকরির পিছনে হোক, কখনো এইভাবে দৌড়াও না যে ওটা না পেলে আমি শেষ হয়ে যাব বা জীবন শেষ করে যাবো, এরকম করো না। যে ছেলেটা সুইসাইড করলো, ওর বাবা মাকে দেখার জন্য আর কেউ নেই। দিদি ছিল, দিদি বিয়ে হয়ে গেছে, একমাত্র ছেলে ছিল দিদি বাদে, আর ছেলেও সুইসাইড করে ফেললে। এবারে মা বাবাকে কে দেখবে? আর ছেলেটা খুব ভালো ছিল, মানে মোটামুটি তো ভালো ছিলই, আমি নিজে পার্সোনালি জানি না, কিন্তু মানে ইনডাইরেক্টলি আমি চিনি। ও মেডিসিন দোকানে কাজ করতো, মেডিসিন দোকানে হয় না, মেডিসিন দোকানে কাজ করে, মেডিসিন দেয়, অমনি কাজ করতো, পরিশ্রম করতো, ঠিক আছে। বিভিন্ন সেই ওয়েলফেয়ার টিমগুলো হয় আমাদের পাড়ায় রয়েছে, কাপড় বিলি করে, গরিব মানুষকে শীতকালে কাপড় কম্বল পুরনো বা নতুন দান করে। ওই যে টিম আছে ওর সঙ্গেও যুক্ত ছিল, কাজ করতো ওখানে, 200-300 করে টাকাও দিত নিজের থেকে। মানে আমি এটাই বলবো যে মানুষ না, মানুষকে দেখে তো হাসি খুশি লাগছে, কিন্তু জানা নেই ওর ভেতরে কতটা যন্ত্রণা আছে। তুমি হয়তো বিয়ে বাড়িতে গেলে, বিয়ে বাড়িতে দেখলে কেউ নাচ করছে, ছেলেটা বা মেয়েটা, তুমি ভাবছো যে ও খুশি আছে, খুশি নেই। মানুষ না অ্যাক্টিং করছে, বুঝলে তো? আমরা সবাই অ্যাক্টিং করছি। আমি মনে করছি যে আমি সবসময় ঠিক আছি আর আমার সঙ্গে সবাই ভুল করছে, আমি সবাইকে দোষারোপ করছি।
এটা আমি নিজেও করি, আমি নিজেও এমনি মানুষের নেচারটাই এরকম। মানুষ জানো তো মানে বেশি ভাবে, আমরা বেশি ভাবি, আমরা বেশি ভাবি, জীবন শেষ হয়ে গেল। দেখো, রাগ, অভিমান, গর্ব, অহংকার, দুঃখ, বেদনা, মন ভাঙা সব শেষ, সব শেষ হয়ে গেল। আমি একটা গল্প বলি। আমার একটা ছাত্র ছিল তোমার গিয়ে ইংলিশ মিডিয়ামের, হ্যাঁ, সিবিএসসি বোর্ডের। আমি আগে টিউশন পড়াতাম, তোমরা জানোই। ক্লাস 7-এ পড়তো ছেলেটা, 6 থেকে আমার কাছে পড়ে, 7-এ পড়ছিল, চশমা পরে। ছেলেটার আমার চেহারা মনে আছে পুরো। হঠাৎ কিছুদিন টিউশন আসা বন্ধ হয়ে গেল, টিউশন আসছে না। তো 1-1.5 মাস পর আবার একদিন টিউশন এলো। প্রশ্ন করলাম যে কি হয়েছে। ওর গার্জেনও এসেছিল, গার্জেন বলছে ওর একটু সমস্যা আছে, মানে একটু টিউমার আছে, একটা ব্যাপার হয়েছে, মানে টিউমারের মতো কিছু একটা আছে। 2-3 মাস ক্লাস করলো। আমার সঙ্গে বহুত বন্ধুত্ব, তোমরা জানো আমি হাসি মজা পছন্দ করি, আমার সঙ্গে প্রচুর বন্ধুত্ব ছিল ছেলেটার। ওই ছেলেটা একদিন ওই টিউমার ফেটে যাওয়ার কারণে মারা গেল। ক্লাস 7-এ পড়তো, ছেলেটা মারা গেছে। যত বেশি যোগাযোগ হয় যন্ত্রণাটা তত বেশি ভেতরে হয়। আমার এখনো ছেলেটার চেহারা মনে আছে, চশমা মনে আছে, হাইট মনে আছে, হাসি মনে আছে, সব কিছু ডিট্টো। কারণ ও আমার সঙ্গে প্রচুর কথা বলতো, এমনিতেও মানুষের সঙ্গে মিশতে পারে না, কিন্তু আমি দেখবে আমি একটু হাসি মজা করি, গান পান করি, ঠিক আছে, তো আমার সঙ্গে মিশতো, আমার সঙ্গে মিশতে পারতো, তো আমার সঙ্গে মিশতো, মানে একদম বন্ধুর মতো হয়ে গেছিলো। আমার কাছে মার খেত, পড়া না করলে মার খেত প্রচুর, কিন্তু আমার সঙ্গে মিশতো, গল্প শোনাতো, হ্যাঁ, হ্যারি পটারের গল্প, ছবি আঁকা আমাকে দেখাতো। ওই ছেলেটা একদিন মারা গেল টিউমারে, আর ক্লাসে আসেনি। ওশোর নাম শুনেছি তোমরা? ওশোর আমি একটা গল্প পড়ছিলাম। ওশো বলেছে যে আমরা যে কবরস্থান হয় না বা শ্মশান হয়, তো ওটা কি করি, শহর বা গ্রামের এক পাশে রেখে দিই, এক পাশ সাইডে। তো ওশো বলছে যে ওই কবরস্থান বা কবরটাকে না আমাদের গ্রামের বা শহরের মাঝে রাখা উচিত। কেন না, যেমন যাওয়া আসা করব আমরা, বাজারহাট করব, যেন ওই জিনিসটা আমরা দেখতে পাই, আমরা মনে রাখতে পারি যে এটাই সত্য। আজ আমরা মানে গায়ে রক্ত আছে, হাত পা চলছে, গর্ব অহংকার কত কি না করছি, সবল মানুষ দুর্বলকে শোষণ করছে, দুর্বল মানুষ দুর্বল থাকারই চেষ্টা করছে, ও চেষ্টাই করছে না সবল হওয়ার, ভিকটিম কার্ড খেলছে। তো সত্যটা এটাই যে একদিন সব শেষ হয়ে যাবে, একদম আমি এটা না হাড়ে হাড়ে বুঝি, একদিন সব শেষ হয়ে যাবে। আমারও মনে জানো অনেক ইগো, অনেক অহংকার আমার মনেও। কিরকম জানো তো, মনে করো কেউ অল্প ভুল করেছে আমার সাথে, হ্যাঁ, আমি একদম ওই ভুলটাকে না একদম ধরে রাখি, ওর সঙ্গে আর কথা বলা যাবে না, এরকম সাইলেন্স, মানে খুব, মানে আমার সঙ্গে যদি কেউ অল্প ভুল করে না, আমি ওইটাকে ধরে রাখি। অল্প ধোকাবাজি কেউ করে দিল, অল্প মন ভেঙে দিল কেউ, তো ওটা আমি ধরে রাখি, না এর সঙ্গে আর মিশা যাবে না, কথা বলা যাবে না, মানে ধরে রাখি, মানে ধরে রাখতাম আর কি। কিন্তু ধীরে ধীরে আমি বুঝেছি এগুলো ধরে রেখে কিচ্ছু লাভ নেই, না হিংসা করে লাভ আছে, না প্রতিহিংসা করে লাভ আছে, কিচ্ছু নেই। সরকারি হসপিটালে গেলে না বুঝতে পারবে মানুষ কতটা অসহায়। আচ্ছা, এই যে উত্তরবঙ্গে বন্যা এলো, দেখলে মানুষ কত অসহায়, ফিল করলে মানুষ কত অসহায়। মানুষ সারা জীবন ধরে যে বাড়ি ঘর গাড়ি বানিয়েছে, এক ঝাঁকে সব ডুবে চলে গেল, কত মানুষ মারা গেল। কলকাতা তো এরকমই হলো, বৃষ্টিতে জলে রাস্তা ভর্তি, কারেন্টের শর্টে কত মানুষ মারা গেল। মানুষের জীবনের কোনো মূল্য নেই। আজ বেঁচে আছি, ভিডিও বানাচ্ছি, কথা বলছি তোমাদের সাথে, হাসছি খেলছি, কাল যে আবার ভিডিও বানাতে আসতে পারবো তার গ্যারেন্টি নেই। এই জন্য আমি হাসি খুশি থাকার চেষ্টা করি। অনেকে পাগল বলে, কিন্তু আমি জানি আজ বেঁচে আছি, কাল বেঁচে থাকবো কিনা গ্যারেন্টি নেই। আজ তুমি দেখতে পাচ্ছ আমাকে, কাল দেখতে পাবে কিনা গ্যারেন্টি নেই। আমরা সবাই বলি মারা গেলে, এই যে কি জুবিন গার্গ নাকি মারা গেল, RIP, rest in peace. কিন্তু আমরা যখন বেঁচে আসছি তখন LIP বলি না, যে লিভ ইন পিস আমরা বলি না। দেখো তুমিও বলো না, আমিও বলি না। আমরা মন থেকে অনেক ছোট, জানো তো। আমাদেরকে কেউ অল্প দুঃখ দিলে না, আমরা যেন ওটাকে বড় করে কল্পনা করে বড় করে রাখি। কিন্তু আমাদের এটা ভাবা উচিত, ধীরে ধীরে শেখা উচিত। এই যে টেকনোলজির যুগে না আমরা কাছে তো এসে গেছি, আমরা ফিজিক্যালি বা এই যে ডিজিটালি সামনে এসে গেছি, কিন্তু মনের মধ্যে দূরত্ব অনেক বেশি হয়ে গেছে, মনের মধ্যে মিল নেই। আজ সবাই একা, না তো? যার কাছে কোটি কোটি টাকা আছে ও একা, যার কাছে এক টাকাও নেই ও একা।
আজ সবাই দুঃখী, শুধু অ্যাক্টিং করে যাচ্ছে যে আমি সুখী। তোমার পাশে পাশে লোক আছে, কেউ চাকরি করে, কেউ বিজনেস করে, অনেক টাকা, গাড়ি, দুতলা তিনতলা গাড়ি বানাচ্ছে, বিরাট হাইফাই। তুমি ভাবছো যে এই লোকটা বিরাট খুশি আছে, খুশি নেই ভাই, খুশি নেই। ও খুশি দেখাচ্ছে বাইরে যে আমরা খুশি আছি, যেন ভেতরের দুঃখটা ধরা না পড়ে যায়, তার জন্য অনেক কিছু, অনেক কিছু অনুষ্ঠান করতে হয় লুকানোর জন্য ভেতরের যন্ত্রণাটা। দেখবে মানুষ যখন হাসি খুশি থাকে ছবি তুলে পোস্ট করে, কিন্তু যখন মানুষ কষ্ট পায় তখন সে ছবি তুলে পোস্ট করতে পারে না, হিচকিচায় যে লোকে কি বলবে, কেন কাঁদছিস রে, কি বলবো। জানে কোশ্চেনটাও জেনুইন নয়, কেন কাঁদছিস, কি হয়েছে বল, এই কোশ্চেনটাও জেনুইন নয়। কোথাও না কোথাও এরকম ফিল থাকে, ওই জন্য মানুষ পোস্ট করতে পারে না। মানুষ মানে প্রচন্ড দুঃখী আজ, জানো তো আজ। আর এর কারণ জানো? এর কারণ একটাই, যেটা গৌতম বুদ্ধ বলে গেছে, অজ্ঞতা। আমাদের জ্ঞানের প্রচুর অভাব। আমাদের অ্যাকচুয়াল যে জ্ঞান, যেটা জীবনটাকে গড়ার জন্য যে নলেজ দরকার, আজ দেখো কোথাও মানুষ শরীরের তৃপ্তির জন্য কোনো মহিলার উপরে বলাৎকার করছে, রেপ করছে, ক্যান্ডেল মার্চ করছে আমরা কখনো, আর পার্টি পলিটিক্স চলছে। মানে বুঝতে পারছো কতটা জঘন্য হয়েছি? এটা কি জন্য? এটা একমাত্র এই জন্যই যে আমাদের মধ্যে জ্ঞানের বড়ই অভাব। এই যুগে জ্ঞানের বহুত অভাব, আমরা বহুত অভাগা। আমরা সত্যের খোঁজ করছি না, আমরা বিশ্বাসের দিয়ে চলছি, আমরা অন্ধবিশ্বাস দিয়ে চলছি। আমাদের বিশ্বাস যেখানে ম্যাচ করছে সেখানে আমরা বাহবা দিচ্ছি, আর যেখানে বিশ্বাসটা ভেঙে যাচ্ছে আমরা ক্রূর, আমাদের ভেতরে যে জানোয়ারটা সেটা বাইরে আসছে। আমি যখন কিছু চাইছি পেয়ে যাচ্ছি তো ঠিক আছে, যখন পাচ্ছি না তখন আমি হিংস্র হয়ে যাচ্ছি। এটা মানুষের রূপ হয়ে গেছে। আমি সবাইকে, যারাই দেখছো, ছেলে মেয়ে পুরুষ, আমি এটুকু বলবো, যার প্রতি যত রাগ হিংসা আছে সব ভুলে যাও, এগুলো মনে রেখো না। হ্যাঁ, অবশ্যই নিজেকে ডিফেন্ড করো, যেন কেউ কারো ক্ষতি না করতে পারে, ডিফেন্ড অবশ্যই করো, কিন্তু মাথায় কিছু রেখো না। আজ তুমি আছো, কাল তুমি থাকবে না। আজ আমি আছি, কাল আমি থাকবো না। কখন কত বড় বড় সেলিব্রিটি হার্ট অ্যাটাকে বিভিন্ন কারণে মারা যায়। আমি প্রতি বছরেই 6 মাস অন্তর অন্তর শুনি যে আমাদের আশেপাশেই 5 কিলোমিটারের মধ্যেই যুবক ছেলে মেয়ে মারা যায়।
2-3 বছর আগে আমার স্কুলের একটা মেয়ে ক্লাস 10-এ পড়তো, সুইসাইড করলো। কেন না, একটা ছেলের সঙ্গে কথা বলছিল স্কুলে, স্কুলের টিচার ছবি তুলে নিয়েছিল, ওইভাবে ও মানে ভয় পেয়ে গেছিলো প্রচণ্ড, সুইসাইড করে নিল। আমরা জানো তো একে অপরকে মারছি, সুইসাইড করতে হেল্প করছি। আমরা সবাই অপরাধী আছি, আমরা সবাই নিজের ভালো তো চাই, কিন্তু আমরা আসলে কারো ভালো চাই না। তুমি দেখো যখন ফ্লো চলে, আরজিকর হলো, ফ্লো চলে, আমরা সবাই সুর মেলালাম, কিন্তু কই যখন ফ্লো বন্ধ হয়ে গেল আমরা কজন আওয়াজ উঠিয়েছি? তারপর ফ্লো বন্ধ, ব্যাকগ্রাউন্ড মিউজিক বন্ধ, ডান্স বন্ধ, সব কিছু যেন সিস্টেমেটিক্যালি চলছে, অর্গানাইজডভাবে, মন থেকে কিছু নেই, সব কিছু যেন কোনো রুল রেগুলেশন মেনে চলছে। তোমরা চাকরির প্রিপারেশন নিচ্ছ, হতে পারে কোনো চাকরি হলো না, হতে পারে যেমন ওয়েস্ট বেঙ্গলে গ্রুপ সি গ্রুপ ডির ফর্ম বেরিয়েছে, হতে পারে তুমি প্রচণ্ড পরিশ্রম করলে, পড়াশোনা করলে, পরীক্ষা ভালো দিলে, কোনো কারণে তুমি যোগ্য, তবু তোমার চাকরি হলো না। ওই সময় একটা দুঃখ আসবে, যন্ত্রণা আসবে, বুক ফাটা কান্না আসবে, ওই সময় ঝেলতে শিখতে হবে। মাথায় আমি একটাই কথা বলবো, দেখো আমার কাছে সব সমস্যার সমাধান আমি দিতে পারবো না, আমি জীবনের খোঁজ করছি, আমি সত্যের খোঁজ করছি, আমি শিখছি, আমি জানছি, বুঝছি, প্রতি মুহূর্তে ভুলগুলোকে ঠিক করছি নিজের। তোমরাও তাই করো। কোনো কিছুতে এত বেশি আসক্ত না হও যে পেলাম না বলে নিজেকে নষ্ট করে দেব বা অন্যকে নষ্ট করে দেব। কোনো মেয়ে যদি ধোকা দিয়ে দিল, 5 মাস 10 মাস 10 বছর পর সম্পর্ক ভঙ্গ করে দিল, ওর উপরে অ্যাসিড ছুড়ে দিই আমরা, এটা হিংসা। নিজেকে মেরে ফেলা, এটা হিংসা। দুটোই হিংসে। হিংসের দুটো রূপ হয়, একটা বহির্মুখী, একটা অন্তর্মুখী। বহির্মুখী মানে অন্যের ক্ষতি করে ফেললাম, কাউকে মেরে ফেললাম হিংসার জন্য, অ্যাসিড ছুড়ে ফেললাম, বদনাম করে দিলাম, বা নিজেকে নষ্ট করে দিলাম, নিজের জীবন নিয়ে ফেললাম। পৃথিবীটা না একটা জিমখানা, এখানে তোমাকে লড়াই করতে হবে আর শিখতে হবে, শিখতে হবে। তোমার সাথে যারা ভুল করেছে ওদেরকে যতটা পারো ক্ষমা করে দাও, যতটা পারা যায়, যেখান অবধি পারা যায় সেটা ক্ষমা করে দাও, আর যেটা ক্ষমার যোগ্য নয় তার জন্য প্রতিবাদ করো, তার জন্য লড়ো।
ভুলে যাও রাগ, হিংসা এইসব। হাসো এবং হাসতে সাহায্য করো, শেখো এবং শিখতে সাহায্য করো, বাঁচো এবং বাঁচতে সাহায্য করো। Live in peace, rest in peace না। মৃত্যুর পর কোনো জগৎ নেই, কোথাও আমরা রেস্ট করি না মৃত্যুর পর। এই পৃথিবীটাই বাস্তব, এটাই এখানেই, এটাই সব, এইভাবেই জীবনযাপন করতে হবে। ওই রেস্ট ইন পিস, বেঁচে থাকতে মানুষের দাম নেই, মূল্য নেই। এই মানুষ মারা যাচ্ছে, ওর জন্য 5 লাখ টাকা ঘোষণা হচ্ছে। আর যখন কোনো ছাত্রছাত্রী জীবন লাগিয়ে পড়াশোনা করছে, তো ওকে রাস্তায় মারা হচ্ছে পুলিশ দ্বারা। না কি ও সরকারি চাকরি চাইছে, যোগ্যতা আছে, সেই যোগ্যতার মানে ওপর ভিত্তি করেই দাবি করছে, তাকে মারা হচ্ছে। আর যখন বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে মারা যাচ্ছে, ওকে 5 লাখ টাকা দেওয়া হচ্ছে। ওর রেট ফিক্স হয়ে আগে, রেপ হয়েছে, রেপ হয়েছে, ওকে 10 লাখ টাকা দিয়ে দাও। দেখো, কোনো পার্টির দিকে আঙ্গুল করলে হবে না, ঠিক আছে? আমরা কোথাও না কোথাও সবাই কম বেশি দায়ী আছি, এটা বুঝতে হবে, শেকড়টাকে বুঝতে হবে। কাউকে দোষ চাপিয়ে দিলাম পুরোটা যে ওর দোষ, আর প্রবলেম সলভ হয়ে গেল, প্রবলেম সলভ হবে না এটা। ব্যাস এত দূরই। দেখো কত হাসি কান্না, কত স্বপ্ন ছিল ছেলেটার, কত হয়তো মন ভাঙা ছিল, দুঃখ ছিল, কষ্ট ছিল, হিংসা ছিল, প্রতিহিংসা ছিল, আবেগ ছিল, করুণা ছিল, প্রেম ছিল, অনেক কিছু ছিল, সব শেষ হয়ে গেল, জীবন শেষ, সব শেষ। এবার ডেড বডি হয়ে গেল একটা। কি জন্য হলো পুরোপুরি সেটা তো জানি না, কিন্তু এটুকু জানি যে মানুষ আজ বড় ডিপ্রেশনে আছে, মানুষ নিজেকে নিয়ে বহুত অহংকারী। আমি নিজেও জীবনে মানে অনেক অহংকার দেখিয়েছি, অনেক ইগো প্রবলেম রয়েছে, আমি সেটাকে কমানোর প্রচুর চেষ্টা করেছি এবং সারা জীবন সেটাই করে যাব। আর তোমাদেরকেও বলবো, মন খুলে বাঁচো, বুঝলে তো, মন খুলে বাঁচো, পরিশ্রম করো, লড়ো, লড়াই করে প্রাণ যখন যাবে যাবে, বাঁচো, অত চাপ নিও না। ওই এসএসসির ছেলেটার ভিডিও দেখেছিলাম, বড় যন্ত্রণাদায়ক এসএসসির ছেলেটা, তোমরা দেখেছো কিনা জানি না আমি।
যেরকম ভাব থাকবে, যে অবস্থায় থাকবে, সেই অবস্থাতেই ভালো থাকার চেষ্টা করবে। হ্যাঁ, অবশ্যই চেষ্টা করবে নিজেকে ইমপ্রুভ করার, জীবন লাগাবে নিজেকে ওপরে তোলার জন্য। সোশ্যাল মিডিয়া থেকে একটু বেঁচে থাকবে, একটু প্রেম দাও যুগটাকে না, ইয়াং জেনারেশনকে প্রেমের দরকার আছে, প্রেম নেই। বিবাহিত, সিঙ্গল, টাকাওয়ালা, গরিব, কারো মনে খুশি নেই, শান্তি নেই, সবাই অভিনয় করছি আমরা, সবার কোথাও না কোথাও একটা ইগো সমস্যা, অহংকারের সমস্যা, প্রতিহিংসা সবার রয়েছে। তোমাকে মনে হচ্ছে যে তুমি একদম নিট অ্যান্ড ক্লিন, না, আমিও ভাবতাম যে আমি একদম নিট অ্যান্ড ক্লিন, কিন্তু আমি যত জ্ঞানের আলোর দিকে গেছি দেখেছি না, আমি যতটা নিট অ্যান্ড ক্লিন ভাবছি নিজেকে, আমি অতটা নই। আমার মধ্যে অনেক অহংকার আছে, অনেক অন্ধকার আছে, ওটাকে দূর করতে হবে। আর কিছু বলতে পারছি না, চললাম। হ্যাঁ, ভিডিওটা অবশ্যই তোমার বন্ধু বান্ধব যারা কম বয়সী রয়েছে, যুবক রয়েছে, ওদেরকে দেবে, ওদেরকে দেবে।